আসন্ন 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবার প্রতিশ্রুতি এবং গ্যারেন্টির কথা বলছে বিভিন্ন রাজনৈতিক দল। তার মধ্যে দাঁড়িয়ে কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, 2024-এর লোকসভা নির্বাচনে যদি ইন্ডিয়া জোটের সরকার জয়ী হয়, তাহলে সরকারে ক্ষমতায় আসার পর তাদের দেওয়া প্রতিশ্রুতি অর্থাৎ ন্যায় তারা পূরণ করবেন। ইতিমধ্যেই নারী ন্যায়, যুবা ন্যায় সহ বেশ কিছু গ্যারেন্টি তারা প্রদান করেছেন। তার মধ্যে কৃষক ন্যায়ের কথা উল্লেখ করা হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে, যার মধ্যে পাঁচটি গ্যারেন্টি প্রদান করা হয়েছে, যার মধ্যে এমএসপি, তার পাশাপাশি ঋণ মুকুব সহ বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়েছে। কৃষকদের জন্য পাঁচটি ন্যায়ের মধ্যে সবার প্রথম রয়েছে জিএসটি মুক্ত করা, অর্থাৎ কৃষকদের কৃষিজাত পণ্যের ওপর জিএসটি মুক্ত করা হবে বলে ঘোষণা করা হয়েছে। আগামী 2024-এর নির্বাচনের পর সেখানে ইন্ডিয়া জোটের সরকার ক্ষমতায় আসলে প্রথম দফায় এই প্রতিশ্রুতি পূরণ করা হবে। তাছাড়া আমদানি রপ্তানি ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন আনা হবে। বীমা ফসল যোজনা, তার উপভোগীরা 30 দিনের মধ্যেই তাদের সেই বীমা ফসল যোজনার আওতায় আসবেন। তার পাশাপাশি ঋণ মকুব করা হবে কৃষকদের এবং বহু চর্চিত এমএসপি লাগু করা হবে, ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হবে বলে দাবি করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। Bureau report, Social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম 7005481330 অথবা 8413892728। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন তাদের ঠিকানায়, Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bordowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজি কর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী 6th April Agartala Jayram diagnostic সেন্টারে আসছি। নমস্কার।